প্রায় একমাস পর সারা দেশে পুরোদমে শুরু হলো ট্রেন চলাচল। মালবাহী ও লোকালের পরে আজ থেকে চলছে আন্তনগর ট্রেন। আরও জানাতে আমাদের সাথে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, স্টেশনে কেমন পরিস্থিতি দেখছেন? আমরা জেনেছি যে লোকাল মেল কমিউটার ট্রেন চালু হয়েছে, আন্তনগর ট্রেনের খোঁজ পেয়েছেন কিনা, ট্রেনে স্টেশনে এসে পৌঁছেছে কিনা?
শান্তা, সকাল থেকে যে সমস্ত লোকাল ট্রেন এবং মালবাহী ট্রেন চলেছে, তবে আমরা যদ্দূর স্টেশনে এসে জানতে পেরেছি বেলা বারোটা ত্রিশ থেকেই মূলত আন্তনগর ট্রেন চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে। চট্টগ্রাম থেকে বারোটা ত্রিশে মহানগর যে এক্সপ্রেস, সেটির মধ্য দিয়ে চট্টগ্রাম থেকে আন্তনগর ট্রেনের যে যাত্রা সেটি শুরু হবে। এরপর বেলা তিনটায় মহানগর গোধূলি, এরপরে বেলা তিনটা দশে কক্সবাজার এক্সপ্রেস, এরপরে বেলা চারটায় ময়মনসিংহ এক্সপ্রেস সহ রাত নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত চট্টগ্রাম থেকে সাতটি আন্তনগর ট্রেন ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা এবং ময়মনসিংহ এই দুটি গন্তব্যে আসলে ছেড়ে যাবে। এখন পর্যন্ত আমরা যেটি জানাতে পারি, এখন পর্যন্ত আন্তনগর ট্রেন চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করেনি, বেলা বারোটা ত্রিশ থেকে সেটি শুরু হবে। যেটি জানাচ্ছিলাম যে এতদিন ধরে বন্ধ থাকার ফলে এই যে চট্টগ্রাম স্টেশনে এক ধরনের স্থবিরতা ছিল, এখন সেটি পুরোদমেই সচল। কর্মচাঞ্চল্য যেটা ছিল না সেটি ফিরেছে। আমরা দেখেছি কুলি মজুরের হাঁক ডাকে একেবারে সরগরম এই চট্টগ্রাম স্টেশন। যারা বারোটা ত্রিশে মহানগর এক্সপ্রেসে করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবেন তারা ইতিমধ্যে স্টেশনে আসতে শুরু করেছেন। পাশাপাশি ট্রেনের যারা স্টাফরা আছেন, লোকো মাস্টাররা আছেন, তারাও আসতে শুরু করেছেন। যারা এখানে স্টেশন সংশ্লিষ্ট যারা আছেন, কুলি মজুর, তারাও আসতে শুরু করেছেন। অর্থাৎ সব মিলিয়ে এক ধরনের যে কর্মচাঞ্চল্য স্টেশন ঘিরে সেটি আমরা দেখতে পাচ্ছি। তো এই যে আন্তনগর ট্রেন বারোটা ত্রিশ থেকে শুরু হবে, সেটিতে সেটির যে টিকিট আমরা যতদূর জানতে পেরেছি সেটি সোমবার থেকে বিক্রি শুরু হয়েছিল। এখন পর্যন্ত যারাই এই যে সংকট সময় যারাই আসছেন তাদেরকে কিন্তু যে টিকিট সেটি কিন্তু স্টেশনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে যেটি বলতে পারি যে বারোটা ত্রিশ থেকে যে আন্তনগর ট্রেনের যাত্রা চট্টগ্রাম থেকে সেটি শুরু হবে এবং বারোটা ত্রিশ থেকে নয়টা পর্যন্ত সাতটি আন্তনগর ট্রেন চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে।
মুজিবুল, আপনাকে ধন্যবাদ।